নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু পনিরের রসা। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি পনির, আর মশলার জন্য নিয়েছি ধনে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে আমি নিয়েছি কড়াইশুঁটি আর দেশি আলু সেদ্ধ করে। আর এদিকে দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা পরিমাণ তেল। এবার আমি পনিরগুলোকে হালকাভাবে ভেজে নিব। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এদিকে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকাভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আমি ভাজবো না। আর এই কড়াইতে এই তেলের মধ্যেই আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর এখানে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, সব কিছু দিয়ে বেশ ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এক এক করে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু মশলাগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ এর গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আলু আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ জল দিয়ে আবারও বেশ ভালো করে সব কিছু মশলাগুলোকে একসাথে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আবারও বেশ ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। যেহেতু এটা রসা হবে তবে এর ঝোলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, একদম শুকনো হবে না এটা। তো বেশ কয়েক মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
পনিরগুলোকে দিয়ে আবারও বেশ কয়েক মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তো এই পর্যায়ে আমি পনিরের রসাটাকে নামিয়ে নেব। তো আজকের পনিরের রসার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আজকের আলু পনিরের রসার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে, আপনাদের আত্মীয় স্বজনের সাথে একটি হলেও ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।